আসসালামু আলাইকুম। শুরু করলাম সুন্দর একটা ব্লগ। তো আমি আর আমার ভাগ্নি আর কি আমরা রওনা দিয়েছি। তো এই তো ছয় দিন ব্যাপী আর কি উদ্যোক্তা মেলা হচ্ছে, তো রাজশাহী উদ্যোক্তা মেলা। তো আমরা মধুবন কনভেনশন হলে চলে আসছি। দেখতে পাচ্ছেন ছয় দিন ব্যাপী কিন্তু মেলাটা ছিল। আসলে ব্লগটা দিতে আমার দেরি হয়ে গেছে, তো কিছু মনে করবেন না আপনারা, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে অনেক ব্যস্ত ছিলাম, তো সেই জন্য আর কি এই ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেছে। মানে মেলাটা শেষ হয়ে গেছে, তারপরে মানে আমি এই মানে আর কি ভিডিওটা দিয়েছি। তো তবুও আপনারা অবশ্যই কিন্তু ভিডিওটা দেখবেন, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং অবশ্যই যখন আবার এরকম মেলা হবে আমি তার আগেই মানে আর কি ভিডিওটা দেওয়ার চেষ্টা করব সুন্দর করে। তো সামান্য কিছু দিয়েছি। তো এটা হচ্ছে আমার ভাগ্নি, ছোট্ট ভাগ্নি। আমি ওকে অনেক লাইক করি এবং অনেক অনেক ভালোবাসি। তো ও আমাকে অনেক ভালোবাসে। তো আমি যেখানে যাই না কেন ওকে সাথে করে নিয়ে যাই, কারণ ও আমার ছোট্ট একটা খুদে ক্যামেরাম্যান। আমার তো আর কেউ ক্যামেরা ক্যামেরাম্যান নেই, তো ওই আমার সব ভিডিও করে দেয়। তো আসলে আমরা দুজন কিন্তু সেদিন অনেক মজা করেছি, এনজয় করেছি। তো আসলে আমরা কিন্তু তৃতীয় দিনে গেছি, কিন্তু আসলে ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেছে, মানে মেলাটা শেষ হওয়ার পরে ভিডিওটা দিচ্ছি। তো আমি যদি তার আগে ভিডিওটা দিতাম তাহলে কিন্তু অবশ্যই আপনারা আমার ভিডিওটা দেখে আর কি আসতে পারতেন। তো এই তো আমরা ভিতরে ঢুকছি, এটা হচ্ছে প্রবেশ পথ দেখতে পাচ্ছেন। তো আমরা ঢুকে গেছি এবং সব রকম জিনিস আমরা দেখেছি। এখানে কিন্তু অনেক রকম কালেকশন আছে, ব্যাগ থেকে শুরু করে মেয়েদের, ছেলেদের, ছোটো বাবুদের সব রকম কালেকশন আছে। তো আসলে আমার অনেক ভালো লাগছিল। তো আমরা কিন্তু আসলে ওখানে ঘুরতে গেছি, আমাদের অনেক ভালো লাগছিল তাই। আর প্রচণ্ড কিন্তু ভিড় ছিল। আমি পরবর্তীতে যেতে চেয়েছিলাম, কিন্তু তার আগে মেলাটা শেষ হয়ে গেছে এবং ভিডিওটা দিতেও দেরি হয়ে গেছে। তো যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার পেজটা, আমার চ্যানেলটাকে ফলো দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমি যে কোনো ভিডিও দিই না কেন আপনারা সেটা কিন্তু দেখতে পাবেন। তো আসলে অনেকক্ষণ ছিলাম আর এতটা ভালো লাগছিল যে আর কি অনেক কিন্তু আসলে ভিড় ছিল, তো সেই জন্য হয়তো ভালোভাবে আমি ভিডিওটা সুন্দর করে সাজাতে পারিনি। অনেক কিছু কিন্তু বাদ দিয়ে দিয়েছি, কারণ ব্লগটা অনেক বড় হয়ে যাবে তাই। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আমার পাশে থাকবেন, সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, যাতে করে আগামীতে সুন্দর সুন্দর ভিডিওগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো আমার আসলে এতটাই দেরি হয়ে গেছে যে আসলে মেলাটা শেষ হওয়ার পরে আমি ভিডিওটা দিচ্ছি। আসলে মনটাই আমার খারাপ যে তার আগে দেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু অনেক ব্যস্ততার কারণে আসলে আমি এই ভিডিওটা দিতে পারিনি। তো কিছু মনে করবেন না আপনারা, অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর চেষ্টা করব আমি আর কি কোনো কিছু যখন মানে হবে তখন তার আগেই আমি ভিডিওটা দেওয়ার চেষ্টা করব।
তাহলে আমার আর খারাপ লাগবে না, কারণ অনেকটা খারাপ লাগছিল যে আসলে ব্যস্ততার জন্যই তো ভিডিওটা দিতে পারিনি, তাই না? তো তারপরে দুজন চলে গেলাম আর কি উপরে ঠিকানা রেস্টুরেন্টে। তো আসলে রেস্টুরেন্টটা কিন্তু অনেক সুন্দর এবং দেখেন এটা কিন্তু চাঁদনি রাত, আমার কিন্তু অনেক ভালো লাগছিল মুহূর্তটা। সেই জন্য মনে হয় যে কিছুটা হলেও ব্লগটা বড় হয়ে গেছে। তো তারপরে আমি কিন্তু অনেক কিছুই কেটে বাদ দিয়ে দিয়েছি। তো আমি আর আমার ভাগ্নি যেখানে যাই না কেন কিছু তো খেয়েই থাকি। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সামনের ব্যানারটা, অনেক সুন্দর, তাই না? তো আসলে আমার এতটা ভালো লাগছিল সেই মুহূর্তটা আর কি, আমরা অনেকক্ষণ ছিলাম এবং অনেক অনেক ভিডিও করেছি, ছবি তুলেছি আর কি, অনেক অনেক এনজয় করেছি। তো অবশ্যই কিন্তু এবারে আমি যে কোনো মেলাই হোক বা যেটাই হোক তার আগে আমি দেওয়ার চেষ্টা করব ভিডিওটা। তো চলে আসছি ঠিকানা রেস্টুরেন্টে। তো আমার ভাগ্নি আর আমি দুজন মিলে দুটা খাবারের অর্ডার করলাম এবং দেখেন এর কিন্তু আমি সব রকম রেস্টুরেন্টের কিন্তু আশেপাশে কিন্তু সব রকমই আমি স্পেস দেখানোর চেষ্টা করছি। আপনারা কিন্তু অবশ্যই ঠিকানা রেস্টুরেন্টে আসবেন, কারণ এই এখানকার খাবার কিন্তু অনেক সুস্বাদু, অনেক মজার, ঠিক আছে? তো এই তো দুজন দুটা প্লেটার নিয়ে নিলাম। তো আসলে আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আর কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ঠিক আছে? কারণ আমার মনটা এতটা খারাপ হয়ে গেছে যে আসলে ভিডিওটা দিতে দিতেই আমার মেলাটাও শেষ হয়ে গেছে। তো এরকম ভুল আর কখনো হবে না, আপনারা অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর অবশ্যই কিন্তু লাইক কমেন্টস করে আমার পাশে থাকবেন, সাথে থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন। তো এই তো দেখেন দুজনের খাবার চলে আসছে সামনে। তো আসলে এই ঠিকানা রেস্টুরেন্টের কিন্তু লোকেশনটা হচ্ছে আপনার মালোপাড়া মহিলা কলেজ রোড, ঠিক আছে? তো অবশ্যই কিন্তু রাজশাহী। তো তারপরে বাসায় যাচ্ছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওটাতে অবশ্যই কমেন্ট করবেন আমার ভিডিওটা কেমন হয়েছে। তো দেখতে পাচ্ছেন রাজশাহী শহরটা কিন্তু অনেক ব্যস্ততম শহর হয়ে গেছে। তো অনেকক্ষণ আমরা আর কি রাস্তাতেই সুন্দর সুন্দর ভিডিও করেছি। তো আজকের মধ্যে পর্যন্ত, আল্লাহ হাফেজ।